এই যে এক বিশাল সাইজের কাতলা মাছ, ওই দেখো দাদা তুলতে গিয়ে পড়ে যাচ্ছে, দাদার থেকে কাতলা মাছের ওজন বেশি দেখো। হ্যাঁ কি বুঝতে পারলাম না।
যেটা পড়ে গেছিল সেটা ছাড়িস না তাই বল।
ও দাদাই, ও ছাড়বো না তাই। দেখো এ মাছটা ওজন কত একটু বল? 20 কিলো। কোথাকার মাছে?
ইছামতি ইছামতি লোকে জানবে কি করে?
বিলাসপুর। না না বিলাসপুরের মাছে। না না, এই যে দেখো বন্ধুরা, এই এটা বিলাসপুরের কাতলা কাটা হচ্ছে, মাছটা ওজন 20 কিলো।
নিচে দিকে
দেখে নাও, দেখে নাও। এদিকে একা কেটে পাচ্ছে না, এদিকে ভাই বটি ধরে রয়েছে, দুজনে মিলে কাটতে হচ্ছে মাছটা, এতই বড়। হ্যাঁ দেখো কাটছে, দেখো মাছটা, কাটো কাটো কাটো। দেখো সালা মালের কোয়ালিটি কি, সুপার কোয়ালিটি। এক বিশাল সাইজের 20 কিলো ওজনের বিশাল বিলাসপুরের কাতলা এই যে কাটছে, দেখে নাও।
হয়েছে ডিম
হ্যাঁ ডিম তো হবেই, হালকা ডিম।
আর এখান থেকে
দেখো মাছটা কোয়ালিটি দেখো, সুপার কোয়ালিটি। এখান থেকে এক টুকরো মাছ বিক্রি করা হবে,
1100 নে, 2 কেজি দে। হ্যাঁ গো, 2 কেজিতে 1100 নে, 2 কেজিতে 1100 নে।
2 কেজি মাছ কাটা হবে এখান থেকে, এক টুকরোর ওজন 2 কেজি দেখে নিও।
হবে হবে,
দেখে নাও মাছটা কাটছে দাদা,
সকালবেলা ফিরাবি নেই কারণ
একা একা পাচ্ছে না কাটতে। দেখো
তেলটা দিয়ে দিস,
মাছটা কাটছে খুব সুন্দর করে আস্তে আস্তে। দেখো এক নাম্বার কোয়ালিটির মাছ, সালা খাসি কাতলা পুরো। এই এক টুকরো এবার ওজন করবে এক টুকরো, দেখো
তেলটা দিয়ে দে, ওটাও দিয়ে দে তেলটা।
এই এক টুকরোর ওজন কতটুকু তাও দেখে নাও। এই এক টুকরো ওজন কতটুকু হলো? বাবা, আরে
না না, 5-6 দিন লাগবে খেতে, ফ্রিজে রাখতে হবে।
ওই তো এখান থেকে 600 ওই দাদারে দিয়ে দে, আর 2 কিলো ওই দাদারে দিয়ে দে। দেখো এই এক টুকরোর ওজন হয়েছে 2 কিলো 667 গ্রাম, একটা টুকরোর ওজন।
ওই পাশটা দিয়ে দে, যা হবে। তেল পটকা দে, তেল পটকা দে।
দেখো মাছটা পিস করছে, দেখো বিশাল সাইজের কাতলা।
আর নিতে হবে না, এটা তেল ওটা রাখ, হেভি পিস।
এই এক টুকরোর ওজন দেখো 750 গ্রাম, এক টুকরোর ওজন। এই যে মাছটা দেখো পিস করছে দাদা সুন্দর করে। হ্যাঁ হালকা পাতলা করি আমি।
তুইও মাছের ভিডিও this নাকি?
হ্যাঁ দেখো মাছটা পিস করছে সুন্দর করে দাদা পিস করে।
কাতলা কেটেছে।
ওটা কে নিয়েছে? তো ওখানে পেটি কোথায়?
সুন্দর করে পিস করছে মাছটা, দেখো। এই পেটি খাওয়া যায় নাকি?
ওই জন্য কাদা নিলাম।
তেল ভর্তি পেটিতে।
এই কত হচ্ছে?
দেখুন কাতলা মাছের শুধু লেজের সাইডটা কাটছে, দেখুন দেখুন দেখুন।
হ্যাঁ, ওরকম ফেরে ই করো বড়। হ্যাঁ,
এটা কি কোথাকার কাতলা গো?
এই 450।
আর নাহলে এখান থেকে ভরো, আমি দেখলে তারপরে নেবো।
এ কোথাকার? বিলাসপুর না লোকাল?
ও ওখানে কাটা হবে।
বিলাসপুর। দেখুন বিলাসপুর, বিলাসপুর।
বিলাসপুর
আহা, আর ওই পাশে ওই দেখুন রেখেছে অর্ধেক।
কাটবো তো। হ্যাঁ,
দেখুন একেবারে রসগোল্লা।
কেন এইটাতে এখানে পেটি বেশি হতো না?
রসগোল্লা।
এ তো বনগাঁর রসগোল্লা। দেখুন দেখুন
ক কেজি? 22 কেজি।
তোমার কতটুক দেবো বলো?
না না, লাল হয়ে গেছে কেন?
দেখুন, ওই একটা টুকরো, একটা টুকরো 1 কিলো।
হ্যাঁ,
950।
অর্ধেকটা, অর্ধেকটা আমার অর্ধেক।
এই দেখুন
দাদা ক্যারি ব্যাগ দাও আমার।
এ অত বড় পিস করলে খেতে পারবে না।
পারবা নে।
দেখুন,
সুন্দর করে মাছটা পিস করা হচ্ছে।
এ খেতে হবে পেটি,
ওই দেখো, ওই যে লাল মাল।
অটোমেটিক তেল। যারা মোটামুটি তেল জাতীয় জিনিস খেতে পছন্দ করে না তারা পারবে না খেতে।
এই ভিডিও কোয়ালিটিটা কার ভালো দেখো তো,
তোর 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 হেভি।
ক্যামেরা তোমার
দেখুন এই দেখুন,
মাছটা পিস করছে, এই যে পিস করে রাখা হচ্ছে এখানে।
আমার ওই যে ওইটা পচাবে যখন, ওইটা ভিডিও করতে হবে। দেখুন বন্ধুরা, মাছটা দেখুন কাটছে, অর্ধেক মাছ, এই অর্ধেকটা 10 কিলোর উপরে আছে। দেখুন বিলাসপুর, বিলাসপুর, বিলাসপুর।
খাসির মাথা,
মাছের মাথাটা কাটতে দাদা হিমশিম খাচ্ছে। দেখুন এই মাথাটাই বোধ হয় 2-3 কিলো ওয়েট হবে। মাছ ভালো মাছ, মাছ ভালো মাছ, খেয়ে শান্তি পাবা। দেখুন এটা হাফটা আছে 10 কিলো, টোটাল মাছটার ওয়েট 20 কিলো। এর আগেও আমি একদিন এই দাদার দোকানে দিয়েছি।
মাথাটা নিবা তুমি?
নিয়ে নাও, নিয়ে নাও, মাথাটা নিয়ে নাও, মুগের ডাল খাবা, মুগের ডাল।
এ মাথাটা ওজন দাও, মাথাটা ওজন দাও, ওজন দাও।
কি মাথায়? ওয়েট করো, ওয়েট করো। ওরে বাবা, 2.5 কিলো, 2.5 কিলো। তুমি কি মাথা নিয়ে এসছো?
ভাবা যায়?
ও পুরো টকটক করছে, টকটক। ডিম দেখুন,
ডিমটা ওজন দে, ডিমটা ওজন দে, দেখ কতটুক ডিম হলো।
না না ডিম পরে দেবে। বিশাল ডিম, বিশাল
পটকা কেটে গেছে ওর সাথে।
আছে। দেখুন এবারে।
এটাকে পিস করছে দেখুন কি মাছ,
আগের দিন 1070 তো।
এই যে বল্টু দা, এর নাম হচ্ছে বল্টু।
দেখুন বল্টুদা মাছ কাটছে,
না দেখে নে, না না টোটাল হিসাবটা দেখে নে, আজকে আর কালকে
ঘেমে টেমে একাকার অবস্থা। কাতলা মাছ কাটতে আজকে হিমশিম পুরো।
পুরো 2800 করে দিলাম, 2800 করে দিলাম, 40 হয়।
ও বাবা, ওই এক পিসেই মনে হয় 3 কিলো টিলো হবে। দেখুন
এই টোটাল আজকে সব
কি হচ্ছে, কষ্ট হচ্ছে?
দেখুন, ধরাতে ধরাতে অসুবিধা হচ্ছে তোমার।
বড় মাছ না অনেক।
এই দেখে নে,
দেখুন
একটা বড় ক্যারি ব্যাগ দিয়ে দাও। বড় বড় নেই 5 কেজি, 5 কেজি নেই।
ধরতে অসুবিধা হচ্ছে, তার জন্য কাটতে অসুবিধা হচ্ছে।
এই যে এই যে, এই যে
কুচাও কুচাও, কাটো।
বাবা,
ইলিশটা কেটে দিলি বাড়ি চলে যাবো।
ওটা ইয়ে দিয়ে মার না, খেটে দিয়ে মার।
কানাকার এইবারই তো হচ্ছে,
কাটতে পারছে না।
বেশি না হালকা।
বেঁধে যাচ্ছে কাটায়, হাতে জোর পাচ্ছে না, মেন সমস্যা হয়ে গেছে এটাই। আরে দাদা, তুমি কোথায় ছিলে এতক্ষণ? লেট হয়ে গেল। আমারও তো লেট হয়ে গেছে, এসে কমপ্লিট হয়ে গেছে, এসে দেখি তোমার সাথে কথা হলো, আমি যার জন্য দৌড়ালাম। দেখুন
ইলিশটা, ইলিশটা ছাড়া, ইলিশটা ছাড়া।
পেটি হচ্ছে পুরো রসগোল্লা বন্ধুরা, পেটি খেতে হবে, পেটি। ও শুধু পেটি, পেটি কষা। ও দেখুন দেখুন, এ দেখুন রসগোল্লা, পুরো রসগোল্লা। এই দেখুন।
রসগোল্লা।